আর হচ্ছে যারা আসবে না আমাদের এজের ধরো বা দুই তিন বছরের বড়, ওরা কি করবে জানো? শুধু তোমার খাবে, চলো চিপায়, বাট নো ওয়ে, নো।
আর বলবে চলো কোথায় চিপায়। আর কি চিপায় যাওয়ার কথাটা যখন আসে, চিপায় হচ্ছে খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
আমি ঘুরতে চাই, লন্ডন যেতে চাই।
ওকে, এক কথা যেটাকে বলে খাওয়া দাওয়া শেষ নগদে পড়লি ছেলেরা, ছেলেদের ক্ষেত্রে।
ইয়েস,
আর সুগার ড্যাডিদের ক্ষেত্রে হচ্ছে চলো শপিং এ যাই, শপিং করি, বেস্ট একটা মোমেন্ট, খাওয়া দাওয়া সবকিছু এ টু জেড, তার জন্য সুগার ড্যাডি বেস্ট।
শপিং করাবে, ঘোরাবে, ঘুরতে নিয়ে যাবে, তারপর আমি আর চিনবো না। মানে সুগার ডেটিটা হলো কি আমাকে পুরো অল বাংলাদেশ,
ছেলেরা চিপায় যাইতে চায়, আমি কি তোমাকে বলবো কিছু? তুমি কি শুনতে চাচ্ছ? আচ্ছা, চিপায় যাইতে চায় এটার জন্য,
এই যে এইটা, এই যে এখান থেকে তোমার চুমুকের মতন আসবে, আবার ছুটে যাবে।
এটার জন্য চিপায় যাইতে চায়। হাই, আচ্ছা মেশিন দিয়ে কি হবে? আমি বলি সবকিছু ছোট থাক বা বড় থাক, ওইটা ডাজন্ট ম্যাটার। ওই ছোট জিনিস হচ্ছে পাঁচ মিনিটের এনজয়, বাট সারা জীবনের জন্য এনজয়, সারা মুহূর্তের জন্য এনজয়, এটা হচ্ছে কত দিয়ে।
আস্তে।
আমরা যখন একটা ভিডিও পোস্ট করি তখন সবাই এসে কমেন্ট করতেছে আপু কত কত, ঠিক আছে।
হ্যাঁ, কত
সো যারা জানতে চাচ্ছ যে কত, তাদের যারা ডিজার্ভ করে যে সুগার ড্যাডিরা নিতে পারবে কত, ঠিক আছে, আদার্স কোনো বয় নিতে পারবে না। সো ওই কতর মূল্য দিতে হবে,
না আমাদের যদি যেটা হলো কত যে মিনিংসটা, হ্যাঁ এটা কারো অ্যাবিলিটি নাই। হ্যাঁ, আদার্স যারা আমাদের কমেন্ট করতেছে, বাট ওরা রিচ না বলেই জিজ্ঞাসা করতেছে কত, হ্যাঁ তাদের অ্যাবিলিটি নেই আমাদের কেনার। সো যাদের অ্যাবিলিটি আছে তারা আমাদের সামনে এসে বলো যে কত, সো আমরা অ্যান্সারটা দিয়ে দিব, ওকে। আর সুগার ডেটি যেটা বললা, আসলে আমরা সুগার ডেটি ডিজার্ভ করি না, ওকে। আমার আমরা ডিজার্ভ করি হলো ধরো আমাদের এই যে যারা অনেক রিচ, তো রিচ ছাড়া আসলে আমি কাউকে ডিজার্ভ করি না।
কেন লাগাইতে হবে?
সো আমাকে দেখেই বুঝতেছো।
তো একমাত্র যদি কোয়েশ্চেনটা করতে পারে সুগার ড্যাডিরাই করতে পারে যে কত কত কত।
হ্যাঁ কত, হুম, কারণ ওরা অনেক রিচ হয়।
হ্যাঁ।
সো আর পার্সোনালি আমার লাইক রিচ পছন্দ, আবেগ তারপরে কি এগুলা দিয়ে আসলে দিনকাল চলে না, ওকে।